পাঁচ বছর পর আজ থেকে শুরু হচ্ছে পৌষ মেলা, চলবে আগামী আঠাশে ডিসেম্বর পর্যন্ত। ভাঙা মেলা আরও দুদিন চলবে বলে জানা গিয়েছে। পাঁচ বছর পরে বিশ্বভারতী এবং SHANTINIKETAN ট্রাস্টের যৌথ আয়োজনে পূর্বপল্লীর মাঠে এই মেলাকে ঘিরে উৎসাহ ক্রমশ বাড়ছে। রবিবার থেকেই মাঠে যেমন পর্যটকরা ভিড় করতে শুরু করেছেন, স্থানীয় মানুষজন তারাও এসে ভিড় করছেন মেলার মাঠে। পৌষ মেলায় পুলিশ ক্যাম্প থেকে জেলা পুলিশ প্রশাসন, বিশ্বভারতী কর্তৃপক্ষ সকলেরই নজরদারি রয়েছে। পৌষ মেলার গাইড ম্যাপ এবং একটি কিউআর কোডও প্রকাশ করা হয়েছে। উপাচার্যের উপস্থিতিতে এবং পুলিশ সুপারের উপস্থিতিতে এই কিউআর কোড এবং গাইড ম্যাপ প্রকাশ করা হয়। সিভিক ভলেন্টিয়ার্স, পুলিশ কর্মী, আধিকারিক মিলিয়ে প্রায় দু হাজার ছশো জন মোতায়েন থাকছে বলে জেলা পুলিশ সূত্রে খবর। এছাড়াও থাকছে বারোটি অ্যান্টি ক্রাইম টিম, এগারোটি ওয়াচ টাওয়ার, সাঁইত্রিশটি ড্রপ গেট। স্বাভাবিকভাবেই পৌষ মেলাকে ঘিরে প্রশাসনিক তৎপরতাও তুঙ্গে। যে সমস্ত মানুষজন পৌষ মেলায় আসবেন এই শীতের মরশুমে, তাদের যাতে কোথাও কোনো রকম অসুবিধা না হয় বা ভোগান্তির মধ্যে পড়তে না হয়, তার দিকে নজর রয়েছে জেলা প্রশাসনের। পাঁচ বছর পর আবার পৌষ মেলাকে ঘিরে সাজো সাজো রব গোটা এলাকা জুড়ে। নিরাপত্তা ব্যবস্থাও অত্যন্ত আঁটোসাঁটো করা হয়েছে। ইতিমধ্যেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন যেমন আসছেন, ভিন জেলা থেকেও আসছেন বহু পর্যটক। শীতের মরশুমে SHANTINIKETAN-এ এমনিতেই বহিরাগত মানুষজনের আনাগোনা বেশি, তার উপর আবার পৌষ মেলা এবার স্বাভাবিকভাবেই বাড়তি আকর্ষণ। SHANTINIKETAN গৃহে সানাইয়ের সুর, ছাতিমতলায় ব্রহ্ম উপাসনা, যা পাঁচ বছর পর ফিরে আসায় উৎসাহ উদ্দীপনার সুর ক্রমশ চড়ছে। আজ থেকেই এই পৌষ মেলা শুরু, আঠাশে ডিসেম্বর পর্যন্ত চলবে। এবছরের মেলায় বাউল ফকিরের গান, কবিগান, কীর্তন, ছৌ নৃত্য, আদিবাসী নৃত্য থেকে শুরু করে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়াও বুদ্ধ কীর্তন, মতুয়া গান, ভাওয়াইয়া অনুষ্ঠান রয়েছে। শিল্পী অলকানন্দ রায়ের নেতৃত্বে সংশোধনাগারের বন্দীদের নিয়েও রয়েছে বিশেষ অনুষ্ঠান। পূর্বপল্লী মেলার মাঠ জুড়ে সাজো সাজো রব, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। গতকাল দুপুর থেকেই মেলা প্রাঙ্গণে বাউল ফকির তাদের দল আসতে শুরু করেছে। পর্যটকরাও আসছেন। প্রাঙ্গণের মূল মঞ্চ থেকে শুরু করে বিভিন্ন স্টল সাজিয়ে তোলার কাজ ইতিমধ্যেই শেষ পর্যায়ে। যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন তারা পসার সাজিয়ে বসেছেন মেলার বিভিন্ন জায়গায়। কয়েকদিন পর্যটকদের ঢল নামবে এমনটাই বলছেন আয়োজকরা। জেলা প্রশাসনের তরফ থেকেও প্রস্তুতি তুঙ্গে। মেলার নিরাপত্তায় সিভিক ভলেন্টিয়ার্স, পুরুষ এবং মহিলা পুলিশ কর্মী, আধিকারিক মিলিয়ে প্রায় আড়াই হাজারেরও বেশি পুলিশ কর্মী মোতায়েন থাকবেন বলে পুলিশ সুপার জানিয়েছেন। এছাড়াও জেলা পুলিশের অন্যান্য শীর্ষপদস্থ আধিকারিকরা তারাও থাকছেন নজরদারিতে। পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, ডিএসপি, এসডিপিও পদমর্যাদায় প্রায় পঞ্চাশ জন অফিসার নজরদারিতে থাকছেন। এছাড়াও সিসিটিভির মনিটরিং, মেলাতে ইভটিজিং, কেমমারি বা অন্যান্য অপরাধ রুখতে বারোটি অ্যান্টি ক্রাইম টিম, মহিলা পুলিশ কর্মীদের উইনার্স টিম তারাও নজরদারি চালাবে। মেলায় যান চলাচলের নিয়ন্ত্রণের জন্য মেলায় ঢোকার রাস্তার একাধিক ড্রপ গেট, মেলায় ঢোকার প্রত্যেকটি রাস্তাতেই পার্কিং জোন তৈরি করা হয়েছে, খোলা হয়েছে পুলিশের কন্ট্রোল রুম। সমস্ত কিছু নজরদারি চলবে। বিশ্বভারতীর নিজস্ব স্বেচ্ছাসেবক এবং নিরাপত্তা রক্ষীরাও থাকবেন। পরিবেশ দূষণের কথা মাথায় রেখে বিশ্বভারতীর শৌচাগার সহ বেশ কিছু বায়ো টয়লেটও বসানো হয়েছে। মেলায় জল, বিদ্যুতের মতো জরুরি পরিষেবার যাতে কোনো রকম ঘাটতি না হয় সেদিকেও নজর রয়েছে প্রশাসনের। মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করতে বদ্ধপরিকর এবার জেলা প্রশাসন। সমস্ত ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পাঁচ বছর পর পৌষ মেলাকে ঘিরে তাই উন্মাদনার পারদ চড়ছে গোটা বীরভূম জেলা জুড়ে। কবিগুরুর পদধূলিধন্য এই মাটিতে পর্যটকদের ভিড় ক্রমশ বাড়ছে। সময় যত গড়াবে ততই পর্যটকদের ঢল নামবে, এমনটাই আশা করছেন আয়োজকরা। ব্যবসায়ীরা তারাও আশায় বুক বেঁধেছেন এবার পৌষ মেলাকে ঘিরে।